নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হলো গড় পঞ্চকোট পাহাড়টা। পাহাড়টা চারিদিকটা থেকে ঘুরে, মানে রাস্তা দিয়ে যেতে যেতে চারিদিক দিয়েই দেখা যায় দূর থেকে। কি সুন্দর লাগছে না দূর থেকে। এবার আমরা যাচ্ছি বড়ন্তির দিকে। এটা একটা গ্রাম, দেখলাম অনেক মাটির বাড়ি।
কটা লডি মুরাডি।
গ্রামের বিভিন্ন জায়গাতেই ছিল অনেক মাটির বাড়ি। এবার এসে পৌঁছেছি বড়ন্তির কাছে। চারিদিকে ছোট বড় অনেক দেখলাম পাহাড়, চারিদিকেই আছে। এই যে এদিকে একটা পাহাড় আর উল্টো দিকে সূর্যাস্ত হচ্ছে। এই সূর্যাস্তের সময়ই বড়ন্তি নাকি সেজে ওঠে সোনা রঙে, অপূর্ব সুন্দর লাগে। অনেক দূর দূর থেকেও মানুষ আসে এই বড়ন্তিতে। এবার এটা ঢুকছি বড়ন্তির ড্যামে। ড্যামের একদম অপর প্রান্তে চলে যাব। আমাদের যে নিয়ে গিয়েছিল ও বললো অপর প্রান্ত থেকেই বেশি সুন্দর লাগবে, সানসেটটা দেখা যাবে।
একবারে
কি সুন্দর সাজানো ওখানটা গাছে।
পেছনে সানসেট হচ্ছে।
এগুলো এগুলো খেজুর গাছ তো নাকি?
এইখানেই দাঁড়াতে পারতে তো নাকি?
না না, ওইখানে দাঁড়াতে
দাঁড়াতে দেবে না।
খেজুর গাছ ছোট ছোট।
কোনো নৌকো চলছে নাকি?
হ্যাঁ, এটা এখানে বোধহয় বোটিং হয় না? বোটিং হয় না এখানেও হয় না? ও না, ড্যাম বলে ওই জন্য করতে দেয় না।
এই যে অপর প্রান্তে এবার চলে এসেছি। এদিকটাও ভীষণ সুন্দর, আর এটাও অনেক বড় ড্যাম।
ওরে বাবা, সত্যি তো দারুণ এদিক থেকে।
আর এদিকটাই হলো পার্কিংয়ের জায়গা, এদিকেই পার্কিং করতে হয় সমস্ত গাড়ি। ভীষণ সুন্দর একটা লেক, তার সাথে বড়ন্তি পাহাড়।
বড়ন্তি এসে পৌঁছলাম এইমাত্র, আর এখনই সানসেটটা হচ্ছে। আমরা ভেবেছিলাম মিস করে যাব হয়তো সানসেটটা, কিন্তু খুব ভাগ্য ভালো যে দেখতে পাচ্ছি সানসেট। যে বড়ন্তি এসে পৌঁছলাম এই মাত্র জাস্ট।
এটা বড়ন্তি লেক আর এইটা বড়ন্তি পাহাড়, ওই যে যেটা দেখা যাচ্ছে। ভীষণ সুন্দর লাগছে দেখতে চারিদিকটা। আর একটু আগে হলে আর একটু ভালো লাগতো দেখতে।
এখানে এসেও আমি অনেক ফটো টটো তুলেছিলাম নিজের, আর ভিডিও করেছিলাম, সেগুলো আপলোড করা হয়ে গেছে বলে আর দিলাম না। চারিদিকে ছোট ছোট পাহাড় আর মাঝখানে এই লেক, অপূর্ব সুন্দর এক দৃশ্য, যেটা বেশ খানিকক্ষণ উপভোগ করলাম অনেকক্ষণ ধরে। তারপরে এদিক ওদিক ঘুরে দেখলাম, চারিদিকেই ছোট ছোট পাহাড়।
সানসেট হয়ে গেল, শেষ।
তারপরে যখন সূর্যাস্ত হয়ে গেল তখনও বেশ খানিকক্ষণ বসে রইলাম। এখানে একটু চা স্ন্যাক্সও খেলাম, খেয়ে বসে থাকার পর তারপরে এবার আমাদের রওনা দিতে হবে পুরুলিয়া স্টেশনে, অনেকটা পথ যেতে হবে। আর এবার বাড়ি ফেরার পালা। এবার মনটাও বেশ খারাপ লাগছে, ফিরে যেতে হবে আবার বাড়িতে। আমাদের পুরুলিয়া ট্যুর এবার শেষ হয়ে গেল। আর ঘুরলাম অনেকগুলো জায়গায়, একটা দুটো জায়গায় খালি যাওয়া হলো না, যেমন মুরগুমায় যাওয়া হয়নি আর সীতাকুণ্ডটা দেখা হয়নি। বাকি আমাদের প্রায় সব কিছুই ঘোরা হয়ে গেছে মেন যে জায়গাগুলো। সব থেকে সুন্দর রূপ হয় এই পুরুলিয়ার বিভিন্ন জায়গায়, সেটা বর্ষাকালে। বর্ষাকালে চারিদিকে এত সবুজ হয়ে থাকে আর এত পাখি আর ছোট ছোট পশু এত হয়, আর ছোট ছোট ঝর্ণারও সৃষ্টি হয়। এই যে ছোট ছোট পাহাড়গুলোতেও ছোট ছোট ঝর্ণার সৃষ্টি হয় শুনেছি। আর এটা বড়ন্তি লেকটা অন্য আরেক দিক থেকে, আমরা যেদিকটা গেছিলাম এবার ওই দিকটা দেখা যাচ্ছে এদিক থেকে, এদিক থেকে বেশ সুন্দর দেখা যাচ্ছে। অনেক বড় দেখলাম আর অনেকগুলো ছোট ছোট পাহাড়ে ঘেরা। এটা আর এক দিক থেকে, মানে ওইখানটায় আমরা ছিলাম, উল্টো দিকটায় অপোজিট সাইডটায় ছিলাম, দাঁড়িয়ে ছিলাম যে ওইখানটায়। এবার একবারে থামবো গিয়ে পুরুলিয়া স্টেশনে, ওখানেই আমাদের ট্রেন। এটা পুরুলিয়া স্টেশনে এসে দেখতে পেলাম যে টয় ট্রেনের মতো দেখতে কি একটা ইঞ্জিন, দেখি কি লেখা আছে, দেখি একটা বোর্ড আছে দেখছি, এই যে সাইনবোর্ড আছে, eighteen Z narrow gauge engine লেখা আছে, আর কি হেরিটেজ পুরুলিয়া কুইন। যখন গিয়েছিলাম তাড়াহুড়ো করে চলে গেছি, খেয়াল করিনি। এখন দেখছি একদম স্টেশনের অপোজিটটাতেই রাখা আছে, যেখানে গাড়ি টাড়ি সব দাঁড়িয়ে থাকে, অটো টোটো, তার উল্টো দিকটাতেই রাখা আছে। আমার পুরুলিয়া ট্যুরের ভিডিও এখানেই শেষ হলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার ফিরে আসবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, এই অনুরোধ করব। তাহলে এখনকার মতো টাটা।